আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি এক বিস্ময়কর অপার্থিব সৌন্দর্যের প্রতিচ্ছবি। সাজেক শুধু চোখের আরাম নয়, পেটেরও প্রশান্তি। সাজেক যাওয়ার আগে আমরা অনেকেই চিন্তা করি সাজেকে কী কী পাওয়া যায়, দামি বা কেমন, ইত্যাদি ইত্যাদি। আজ আমরা জানব সাজেকের খাবার, দাম, স্বাদ ইত্যাদি সম্পর্কে। সাজেকের স্কট ছাড়ার আগে চোখে মিলবে ফলমূল নিয়ে পাহাড়িদের ছোট্ট একটি বাজার। এখানে ডাব, মিষ্টি লেবু, জাম্বুরা, পেঁপে, আমড়া, কলাসহ নানা রকমের ফলমূল পাওয়া যায় এবং দামও তুলনামূলক কম। বিশেষ করে মিষ্টি লেবু ও জাম্বুরা মাখার স্বাদ অন্যরকম। সেপ্টেম্বর 2025 অনুযায়ী আকার ভেদে ডাবের দাম ছিল 80 থেকে 150 টাকা। পেঁপে ও আমড়া প্রতি পিস মাত্র 10 টাকা। মিষ্টি লেবু ও জাম্বুরা মাখা 20 টাকা করে, কলা প্রতি হালি মাত্র 10 টাকা করে। তাছাড়া এখানে আর্মিদের পরিচালিত সম্প্রীতি ক্যান্টিন থেকে সিঙ্গারা, চা, কফি ও কোমল পানীয় পাওয়া যায়। আপনি যেখান থেকে সাজেক আসেন না কেন, কুমিল্লায় যাত্রা বিরতি দিলে মাতৃভাণ্ডারের বিখ্যাত রসমালাই ট্রাই করতে পারেন। যদিও দাম একটু বেশি, ছোট 3 পিস রসমালাই মাত্র 70 টাকা করে। সকালের সাজেক মানেই আচারি খিচুড়ি। খিচুড়ির প্যাকেজের প্রাইস মাত্র 130 টাকা। খিচুড়ির সাথে ডিম ভাজা বা ভুনা দুইভাবেই নেওয়া যায়। দুপুরের সাজেকে ভাত, ডাল, ভর্তা, সবজি, গরুর মাংস, দেশি বা ব্রয়লার মুরগি পাওয়া যায়। আমরা গরুর মাংসের প্যাকেজটি নিয়েছিলাম, যাতে ছিল ডাল, ভাত, সবজি, আলু ভর্তা ও গরুর মাংস, যার প্রাইস ছিল মাত্র 330 টাকা। দেশি মুরগি দিয়ে এই প্যাকেজটি মাত্র 300 টাকা, আর ব্রয়লার মুরগি দিয়ে এই প্যাকেজটি নিলে দাম পড়বে মাত্র 220 টাকা।
তারেং রিসোর্টের ঠিক অপোজিটের অর্কেন রেস্টুরেন্টের খাবারের টেস্ট খুব ভালো ছিল। দিনের সাজেক যেমন সুন্দর, সন্ধ্যার সাজেক তার চেয়েও প্রাণবন্ত। সন্ধ্যা নামলেই হেলিপ্যাডের রাস্তার পাশে লেগে যায় খাবারের উৎসব। এখানে পাকোড়া, পেঁয়াজু, ডিম চপ 5 থেকে 20 টাকার মধ্যে হয়ে থাকে। জিলাপি প্রতি পিসের প্রাইস ছিল মাত্র 20 টাকা। চিকেন মোমোর স্বাদ ছিল অসাধারণ। 6 পিস মোমো মাত্র 150 টাকা। রাতের সাজেকের ঠান্ডা বাতাসের এক কাপ চা মানে অন্যরকম অনুভূতি। গুঁড়ো দুধ আর লিকার দিয়ে চা বানানোর প্রসেসটা একদম সাদামাটা হলেও বাঁশের কাপের এই চায়ের স্বাদে আছে এক ধরনের শান্তি, হয়তো মেঘের ছোঁয়া লেগে থাকে বলে। এই এক কাপ চা সাজেকের রাতকে করে তোলে আরও মায়াময়। উইথ বাম্বু এ চায়ের দাম মাত্র 30 টাকা, উইদাউট বাম্বু এ চায়ের দাম মাত্র 20 টাকা। রাতে সবচেয়ে বেশি চোখে পড়ে বারবিকিউ স্টল। বাম্বু বিরিয়ানি বা বারবিকিউ চিকেন ও পরোটা সাধারণত রাতের খাবার। বাম্বু বিরিয়ানি 600 থেকে 750 টাকার মধ্যে হয়ে থাকে, আর বারবিকিউ পরোটা পাওয়া যায় মাত্র 230 টাকায়। আপনারা চাইলে প্যাকেজ আকারে বা প্যাকেজ ছাড়া এই খাবারগুলো ট্রাই করতে পারেন। ধন্যবাদ।